এখন কিন্তু আপনাদেরকে আর ফলোয়ার্স নিয়ে চিন্তা করতে হবে না যে আমার পাঁচ হাজার ফলোয়ার্স না হলে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, কারণ এখন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এক হাজার ফলোয়ার্সেও দিয়ে দিচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে। আর এই যে সকালবেলা, এটা ছিল রমজানের আগের ব্লগ। রমজানের প্রস্তুতি আসলে নিচ্ছিলাম।
রোজার মাসে আসলে আমাদের আলু, পেঁয়াজ, মরিচ, আদা বাটা, রসুন বাটা এগুলো কিন্তু মূলত একটু বেশিই লাগে। যেহেতু আমার ভিডিওটা রোজার আগের, আর রোজার আগের যে প্রস্তুতিগুলো নিয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই সিজনের পেঁয়াজগুলো আসলে খুব বেশি একটা ভালো হয় না, ভেতরে একটা কাঁচা কাঁচা ভাব থাকে, যার কারণে একটু রোদ্রে শুকিয়ে নিলে দেখা যায় পেঁয়াজটা আপনি একটু বেশি দিন রেখে খেতে পারবেন। আলুগুলোও একই অবস্থা, নতুন আলু, তার কারণেই হচ্ছে একটু ভেজা ভেজা ভাব থাকে, তাই আমি সুন্দর করে একটু মেলে দিয়ে শুকিয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজের উপর দিয়ে যেই বাড়তি চোচাগুলো আছে সেগুলো একটু ছিলে ছিলে ফেলে দিচ্ছিলাম, যাতে ভেতর থেকে পেঁয়াজটা ভিজে না ওঠে। আর মরিচগুলো এভাবে একটু শুকিয়ে তারপর বক্স করে রেখে দিবেন, তাহলে কিন্তু বেশ অনেক দিন রেখে খেতে পারবেন। তো বাহিরের যে পানিগুলো থাকে ওগুলো সহ রাখলে আপনার মরিচটা ভিজে উঠবে আর কয়েকদিনেই দেখবেন পচে নষ্ট হয়ে যাবে। এদিকে টমেটোর দাম খুবই কম ছিল, অনেকে কিন্তু এই সুযোগে টমেটোর সসও করে নিয়েছে। আমি কিন্তু টমেটোর সস করিনি, যেহেতু রমজান মাসে একটু ভুনা বেশি খাওয়া হবে তার জন্য আমি বেশি করে কিনে নিয়েছিলাম। রমজানের বাজারের ছোলা, তারপর খেসারির ডাল, তারপর বেসন যা যা লাগে এগুলোও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি এখানে খেসারির ডালটা একটু বেশি করেই ভিজিয়ে নিয়েছি, এটা আমি একসাথে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিব, কারণ আমার প্রতিদিন হচ্ছে ভেজানোর কথা মনে থাকে না, তাই আমি কয়েকদিনেরটা একসাথে করে নিই। আর ছোলার ডালটাও আমি ভিজিয়ে নিয়েছি। আর এই তো এই গোলাপ ফুলটা হচ্ছে আপু নতুন কিনে এনেছে, এটার নাম নাকি হাজারি গোলাপ। গোলাপটা বেশ ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ডালগুলো ভিজে যাওয়ার পরে আমি এখন সেগুলো ব্লেন্ডার করে বক্স করে নিব। যেহেতু পরদিনই রোজা, তাই আজকের মধ্যেই আমাকে সব কাজগুলো গুছিয়ে করে নিতে হবে। আর ছোলাগুলো ভিজে গেছে, ওগুলো আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এই যে আমার ডালগুলো ব্লেন্ডার করা শেষ। এখন হচ্ছে আমি সেহরির জন্য রান্নাটাও করে নিব। বিকেলবেলার ভিডিও ছিল এটা। বিকেলবেলা ভাবলাম সেহরির রান্নাটা এখনই শেষ করে রাখি, রাত্রে যেহেতু তারাবি আছে, আর প্রথম তারাবি একটু সময় নিয়ে ভালো করেই পড়তে হবে। আসলে প্রথম আর শেষ নেই, নামাজ আসলে ইবাদত আমাদেরকে সবসময় টাইম নিয়েই করতে হয়। আর ভিডিওর শুরুতে বলেছিলাম এখন আর আমাদেরকে কিন্তু ফলোয়ার্সের পিছনে দৌড়াতে হবে না, কারণ এখন কিন্তু ফেসবুক তাদের নতুন আপডেটে এক হাজার থেকে দেড় হাজার কিংবা দুই হাজার যে কোনো সময় অল্প ভিউজেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এতে করে আমরা যারা নতুন আছি তাদের কিন্তু সাহসটা আর মনোবলটা একটু হলেও বেড়ে গেছে, কাজ করার আগ্রহটা কিন্তু অনেকটাই ফিরে এসেছে। আমার তো তাই মনে হচ্ছে, আপনাদের কার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ আমরাও পেয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।